চলে এসো, চলে এসো, সবাই চলে এসো।
একটা ছেলে 7 বিঘে জমি ছেলেটে
শুভ হাই হ্যালো।
তো ধান খেয়ে গেল তোমাদের?
লিখেছি আমার মনের কবিতা,
আমি দেখে এসেছি, আরো আছে তো বস্তায় না করলে না, যদি বাইচান্স পানি ফানি হয় না, ভাসতে গেলে না কল ফল এসে যেতে পারে। একটু একটু করে উল্টো দিকে রেখে দিচ্ছি, তারপর আমরা টেনে বার করে নেবো।
একটা ছবি দিয়ে ভিডিও বানিয়ে দাও। জয় যে
গেছি তোর মামার কাছে, তোর চাষার কথা তো আজকে 1100 টাকা দাম, আজকে বলছে 1150 টাকা দিতে পারবো না,
কেমন আছো? জয় জয় তুমি কি বলবো, ভালো আছি।
একদম ধানের দামটা বেশি মেরে গেছে।
শনিবার দেখা হচ্ছে।
ওই বললে বললে 2-5টা দিন দেখো না, একটা মানুষ 1200 টাকা না দাম পেলে কি হবে, কাঁচাই উঠতে 1200 টাকা বিক্রি করেছে।
শুভ এক দাদা একটা ছবি দিয়ে ভিডিও বানিয়ে দাও।
আর এই জায়গাটা বলতে নিজেদেরও লজ্জা লাগছে, এত লোকের পাট ধান নিয়ে গেছি, হ্যাঁ আমি নিয়ে গেছি, যা দাম পেয়েছি নিয়ে গেছি, এখন এই দাম বলছে ওদের আবারও খারাপ লাগছে।
বানিয়ে দেবো।
আর মামাকে বিয়ে করার আরো বিশ্বাস করে আমি যা দাম বলি
অভিজিৎ কেমন আছো দাদা? হ্যাঁ ভালো আছি। তুষার রেকর্ডিং দাদা চিনতে পারছো আমাকে? তুষার, আমি যেই তুষারকে ভাবছি সেই তুষার নাকি?
একটু।
জয় মালিক শুনলাম খুব ব্যস্ত আছে এখন, বলতে পারো।
হ্যাঁ আমাকে বললে কালকে এসেছিল নি, তা তোর মামা ওখানে সকালবেলা এসছি, আর বলে দাঁড়া এখন এখন ফোন করেনি, ফোন করুক। কালকে রাত্রিরে ফোন করেছিল, বলছে মার্কেট খুব খারাপ, এখন আমাদের কিছু সিদ্ধান্ত দেয়নি মামা। কাকা এদের ধান যায় উখড়িতে,
হীরা বেটে
ওদের যে আমার ধান নেয় না, এদের ধান উখড়িতে যায়, খানপুরে পরে গোডাউন আছে বাগনা মাপো, সে উখড়িতে যায় নিজস্ব মিল। ওদের ভালো, খুব পয়সা পেমেন্টটা খুব ভালো, মানে ধান মাপে তো সঙ্গে সঙ্গে পয়সা দিয়ে দেয়, বাকি ধার বাকি কিছু না, ওদের ভালো, বাজারের যা রেট তাই দেয়, কমও দেয় না।
গেমিং রানা কি সব কমেন্ট করছো? হ্যাঁ।
লোক বলে যে ক্যাশ পয়সা দিলে পয়সা কম হবে, ও তা সুদ্ধা বলে না।
অভিজিৎ আরে পুরুলিয়ার স্যাড গানের ভিডিও কি বানাবো না তুমি? মানে কি বানাবার কথা বলছো আমাকে পুরুলিয়ার স্যাড গানে?
আরে আরে কি হবে, কদিন খাবে ও?
জয় বিয়ে কবে বিয়ে করছো?
আমরা ওরাও যা খেয়েছে আমাদেরও সেই কথা,
খ্যাপা যেটা বাচ্চা ছেলেটাকে এরকম ভাবে বলছো তোমরা, হ্যাঁ এটা মনে হয় উচিত?
আমাদের যা তরকারি
গেমিং রানা হাই হ্যালো।
আমাদের ওই বাদ বিচার নাই যে ও আলাদা করে চিকেন বেঁচেছে বলে আলাদা দেবো আলাদা দেবো না, আমাদের একাদের বউ যায় আমাদের পাশে, আমরা ভাত খাই ওখানে।
হ্যাঁ গো দাদা অভিজিৎ ঠিক আছে, আসবে ভিডিও। তোমাদের রিকোয়েস্ট রাখাই তো আমার কাজ।
মেয়ে তো হ্যাঁ 17 বছরের পরে না, এখন 17 বছর পড়েছে।
তুষার রেকর্ডিং আমাকে
ওদের দেখে সব কত বলছে না, আমরা ওরা দেখে কাম কাজ করেছে,
একটা চ্যানেলের ভিডিও বানিয়ে ইউটিউবে ছেড়েছিলে মনে আছে? ও হ্যাঁ বুঝতে পেরেছি।
কাজ করে 70,000 টাকা মাইনে পায় এখন।
ভালো আছো?
বড় ছেলেও দেখতে দুর্ধর্ষ, মেয়ে বলেছে ছেলে আসুক তবে আমি দেখবো, তারপরে বিয়ে করবো।
রাজি হচ্ছে না, বলছে আমি পড়ছি মাধ্যমিক দেবো, আমি 12 ক্লাস মানে উচ্চ মাধ্যমিক দেবো, তবে বিয়ে করবো বলেছি। তোর বাপ লেখালেখি করছে না,
এখন খালি KTM mix, KTM mix.
কিন্তু আশীর্বাদই করে রেখে গেল, বিয়ে করতে পারছে না তো, বলছে জেল খাটবে, আপনার বিয়ে হয়ে গেলে তোমরা জেল খাটবে, করবো না, আশীর্বাদই করে।
Gaming Rana কি করছো? এই যে একটু আড্ডা মারতে এলাম। এখন একটা জায়গায় আছি, মানে আমি যেখানে থাকি আর কি, বেশিরভাগ লাইভে এলে দেখতে পাই অনেকে।
হ্যাঁ আমরা বলছি না, আমাদের নেবো, তারপর মাধ্যমিক দেবো, বাইরে ওই যে ইয়েতে থাকে হুমায়ুনের কাছে।
এটা হচ্ছে একটা ডিপার্ট, ঠিক আছে? এখানে সবাই একটু আড্ডা আড্ডা মারে, ঠিক আছে? সবাই আছে, ওই সাইডেও আছে, এই সাইডে একটা পোস্টার আছে, সবাই বসে আছে, গল্প করছে, ঠিক আছে?
হ্যাঁ বম্বে ছিল তো, বম্বে থেকে হুমায়ুন গেছে, তো
আর আমি এখানে গান বাগামো মারছি তোমাদের সাথে।
কেউ নেই, বাপ অ্যাক্সিডেন্ট করে মারা গেল মোটর সাইকেলে, জানিস, ওই আমাদের লাতির মতন, এই এক মাস হচ্ছে। আর ওই ছেলে বিয়ে দিচ্ছে, ওই ছেলে বলছে আমার মায়ের কাছে কে থাকবে, আমার মা ভালো দেখে
অভিজিৎ, অভিজিৎ, যাই হোক তোমার বানানটা একটু ভুল আছে, এটা মনে হয় ইউজার নেমটা আমাকে মনে হয় দেখাচ্ছে।
ছেলে টাকা শোনা ভোলার যে
খাওয়া দাওয়া হয়েছে তোমার দাদা? হ্যাঁ, খাওয়া দাওয়া করেই এসেছি, নাহলে বকতে পারি তো,
একটা ছেলে 7 বিঘে জমি, দুজোড়া পাখি।
যেমন মনুর একটা মাস্টার নিয়ে আছে মনু,
হ্যাঁ
মানতে হবে।
মনু ওই আমরা তোদের বাড়ি কাজ করছি, বলছে মনুদা বলছে খেটে খেটে বাদ দিয়েছে, বলছে আমার এটা সোনার
আর সবাই কয় মা কাম পে গয়া হ্যাঁ ক্যা?
যখন বলবে না ওর মা শাশুড়ি বা
না হ্যাঁ যাই তো।
ওর মা শাশুড়ি হচ্ছে
হুম হ্যাঁ হ্যাঁ
আমার মা কিন্তু ভালোবাসে।
হুম
কিছু কিছু কমেন্ট হাইড হয়ে যাচ্ছে, যারা বাজে কমেন্ট করছো।
ক্যাপাবিলিটি তো হেভি স্পিড, ছেলেটা বার করার পয়সা ক্ষমতা জোর, জমিয়ে নেবে একদম।
আমার মাসি হচ্ছে মুরগির ডিম, আর মাসিকে প্রচুর ভালোবাসে। এবার মাসির সঙ্গে তো নেই, এই তো জমিটা নিয়েছে
আচ্ছা, সবাই এখন লাইভে আছে, আমাকে একটু বলো তো, মানে
হ্যাঁ হ্যাঁ
শুনতে পারো।
মানে কেমন ধরনের, মানে কি বলবো, মানে কেমন ধরনের তোমাদের গানের এক্সপ্রেশন লাগবে বলো, বলো বলো বলো।
গাড়ি ফাড়া আছে
ফুল জোশে আছি,
এইখানে
পুরো স্যাটা ভাঙা দেবো একদম।
এখানে একটা নিয়ে আছে জান, এখানে একটা
এগুলো তো ওদের আগেকার জন্য।
কৌতুমদের বাড়ির সামনে
জয় মালিক, দীপ শনিবার দেখা হচ্ছে তাহলে? হ্যাঁ হচ্ছে,
এখানে আমার যেতে করবে
কালকে, আজ শুক্রবার তো মনে হয়।
20-20।
ও
আমাকে ফোন করবে না,
আজ শুক্রবার।
বুঝলি না, এক মাস কাজ
পুরুলিয়া স্যার গান অভিজিৎ, তোমার এই কথাটা আমি রাখবো অবশ্যই।
হ্যাঁ বউটা দেখো না, এটা দিয়ে দিলে বউটা আমার শরীর খারাপ করলো, বলছে 40 অ্যাট্যাক, বলছে কাকা 40 অ্যাট্যাক।
পুরুলিয়া স্যাড গান,
খেতে খেতে গেলে মনে
এখন ছেলেদের খালি স্যাড আর স্যাড,
দেখি হঠাৎ কেন মদ খেয়ে পড়ে গেছে।
বড়
বর ছাড় ছাড়ো না তো।
দুঃখ কষ্ট বেদনা।
হ্যাঁ আবার এসছে তো, হ্যাঁ আবার এসছে তো,
পরশু দিন দেখা হলো তো আমার
তোমার ভিডিও আমি আহমেদাবাদ থেকে দেখছি আমি।
ফোন করেছিল, এসছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ তোমাকে।
এসি গাড়িতে, এসি
হ্যাঁ এসি গাড়িতে এসছে।
আমার সঙ্গে দেখা বলো কাকা
এখন যে গাড়িটা বেরিয়েছে খুব ভালো,
আচ্ছা, কজন লাইভে আছে? আমাকে মনে হয় লাইভে জয়েন্ট হয়েছে, আমাকে দেখাচ্ছে না।
বন্ধ এসি, বন্ধ এসি,
হ্যাঁ
17 জন দেখাচ্ছে, আগে 34 দেখাচ্ছিল। কি হচ্ছে কিছু বুঝতেই পারছি না।
আবার আবার হচ্ছে, আবার আবার আলাদা লাইন হচ্ছে ওর জন্য 4 ঘন্টায়
4 ঘন্টার মধ্যে ঢুকে তোকে ঢুকিয়ে দেবে, দিল্লি ঢুকিয়ে দেবে।
দিল্লিতে 220 স্পিড ওর রাস্তা
দিল্লি দেখেছি, দিল্লিতে যায়
একটা ভিডিও আপলোড দিয়েছি, ওটা তোমার বাংলা গানে একটুখানি হালকা ডায়লগ আছে একটা,
এই এই দুপাশ খালি এটা তোমার ধরা থাকবে না।
কিন্তু বৌমা বলে দিল্লি, ও 8 দিল্লি করে,
লিখেছি তোমার গানটা আছে না, ভুলে আছি।
হ্যাঁ, দিল্লিতে সবাইকে যেতে হয়,
পাঞ্জাব পাঞ্জাবের দিল্লিতে বৌমা বলে দিল্লি
লিখেছি আমার মনে তোমার কবিতা, একটা গান আছে না,
নাই অন্য লাইন করবে খড়গপুর
দিল্লি
বিটের না, ওটা এমনি XML।
দিল্লিতে সবাইকে রেখেছি বাবা,
হুম
একটু পরেই আমি লাইভ থেকে বেরিয়ে ভিডিওটা আপলোড হয়ে গেছে, আমি এখনো পাবলিক করিনি।
দিল্লিতে একটা এত বড় অফিস
ভাবলাম আগে একটু লাইভে যাই, তারপর ভিডিওটা দেবো।
দাও না চা দাও।
ওই আমাদের ওখানে কাজ করতে সেখানে কি আছে ওগুলো খেতে পারেনি। আর আমাদের ছোট বউ কত চা করে দিতে মমি
ওই মমি
আকাশ খান,
একটাই ভাড়া দিয়েছে।
তুমি যে কমেন্টটা করছো তোমার একটা কথা বলি।
হ্যাঁ,
খান যেহেতু তোমরা, খান মানে হচ্ছে আমাদের ইসলাম ধর্ম, তোমরা তাহলে এইরকম ব্যক্তি হও, তাই তো?
আমি খাই না, আমি ভাবতেই দিই এখন একটু চা খেয়ে দেখো চা তো কম জায়গা থাকে।
আমি আর বেশি গভীরে যাচ্ছি না।
আমি ইয়েকে বলেছি, বড়দাকে বলেছি, বললো ডেরা আছে
হ্যাঁ হ্যাঁ,
এই তোমাদের জন্য আমাকে একটা ভিডিও আনতে হবে, মানে সনাতন ধর্ম নিয়ে একটা ডায়লগ।
এখন একটু ওর নামে ওই ট্যাক্সটা পাবে।
আমি কোনো ধর্মকে ছোট করতে চাই না, কিন্তু তোমরা মনে যা করছো।
বাপ তো জায়গাটা ভাব
গেমিং রানা, কেমন আছো দাদা?
সেই
তোমাদের আশীর্বাদে ভালোই আছি,
বাপকে জানো তো কে বলো তো?
হ্যাঁ,
মিলা মিলা
তোমরাই আমার ভালো থাকার কারণ।
তাই তো অনেক।
সেই জায়গা দাদু সব কিনে নিয়েছে। আমার দাদু কি বলছে
তুই বড় তো নাকি?
বেশিক্ষণ লাইভে থাকবো না, ভিডিওটা আপলোড দিতে হবে।
কাঠের কাজ কে করে?
মেজে কথা
মেজো করতে না?
সকালে আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যে এরকম লাইভে আসবো, দিয়ে সকলে হ্যাঁ বলেছে, ওই জন্য এলাম।
হ্যাঁ, অনেক কাজ মানুষের দিকে কাঠের কাজ করে,
মেজে কথা, ওটা মেজে কথা। আর বড় কথা লেলুয়া থাকে, লেলুয়া থাকে এখনো থাকে লেলুয়া।
বাপ মাকার কাছে খায়, বাপ মাকার কাছে।
বাবা বলতে ওরা আলাদা খায়।
আকাশ খান, ভালো আছো? ভালো আছি। দেখ তো তোমাদের ভাষায় ওটা বলছি, আর একটু ভুল হলে ক্ষমা করে দিও আকাশ খান, তোমার জন্য। কি বলে ওটাকে, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
বাপের আর মায়ের পাড়ার লোকগুলো
না না
গৌতম মাঝি করে গৌতম মাঝি পরিচিত করে গৌতম মাঝি বলে।
হ্যাঁ, আমি জানি যে ইয়ে ওর বাপের নাম হচ্ছে ইয়ে বিনু মাঝি, বিনু মাঝি।
হ্যাঁ হ্যাঁ, দিলু মাঝি।
অভিজিৎ, পরে আসবো দাদা, কাজ করবো। ওকে অভিজিৎ, তুমি কাজ করো।
10 টাকা
কাজের কিসে লাজ, হোক না যেমন কাজ, মাথায় তুলে করতে রাজি সব কাজেরই কাজ।
ভাত তরকারি মাংস, কালকে মাংস
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ধনিয়াখালী।
ওরা হাজার রান্না করলেও তোদের হয়ে গেলে দিবি দরকার আমাদের
তারকেশ্বর চেনো তো? ওই সাইডে।
গুটি মাছ।
জয়, আমি লাইভে আছি বলে তোমায় কিছু বলছি না আমি।
আবার মনু, আবার মনু দিত
তুমি ভালোই ডায়লগ মারছো আমাকে।
শরীর, হ্যাঁ শরীর, হ্যাঁ শরীর একখানে থাকে।
না দোকান লাগে আর একটা লাগিয়েছে, আবার একটা লাগিয়েছে।
এই আমি যখন কষ্ট কাটতেছি তোর এই একটা লাগিয়ে
বড়টা আগে লাগে, তারপর ছোটটা এলো, এসে ও লাগালে সব নতুন লাগিয়েছে ওরা।
জয়, আমি লাইভ থেকে বেরিয়ে তোমায় ফোন করবো, তোমার সাথে দরকার আছে আমার। গেমিং রাজা, ভিডিও ছাড়ছো না কেন? এ হ্যাঁ, এই কথাটা আমি একটু ব্যাপারটা বলি। আমার এখন একটু চ্যানেলে একটু সমস্যা চলছে, ঠিক আছে?
এই প্রতিদিন ধান কাটতে করতে যাচ্ছি আজকে
হয়তো মানে কিছু জনের কাছে হয়তো নোটিফিকেশান যাচ্ছে না, বাট আমি একটা কথা বলি, আমি প্রত্যেক দিন দুবেলা করে দুটো করে ভিডিও দিচ্ছি, ঠিক আছে?
1200 টাকায় দিয়ে দিয়ে বলেছি, 1200 টাকা বলছে, 4 পয়েন্টের নাকি 1200 টাকা দাম।
সেদিনই
সেদিন 1200 টাকা করে বলেছিল,
আকাশ খান, আমি
ধান আপনার কি মার্কেট
ওখানে না কাজ করি, আমি ওখানে কাজ করি।
1270 টাকা পর্যন্ত ধান বলেছিল।
আকাশ খান কোথায় গো?
আমি আবার আজকে বলি যে 4-5টা দাম বলি,
জয় মালিক, একটা মেয়ে দেখেছি তোমার জন্য।
ইয়ে ধানগুলো উঠবে,
মেয়ে, তাই তো?
এবার
ইরি ধানগুলো উঠে যাবে তো, আউসের ধানগুলো উঠবে, উঠতে দাম যতই হোক 200 টাকা ডিফারেন্স হয়ে যাবে।
আউসের দাম
नहीं नहीं नहीं, ये लड़कियों के चक्कर में अपन को सूट नहीं करता।
হ্যাঁ, তুমি ইয়ে ভোগ করে বসে আছো।
হ্যাঁ, আমাকে বাইখান সবাই ধান আমার ওটা পাড়া
গাইস, আমি রোজ দুবেলা করে দুটো ভিডিও দিচ্ছি, যাদের কাছে নোটিফিকেশন পাচ্ছ না, ঠিক আছে, একটু ওটা আমার কোনো দোষ নেই, তোমাদেরও কোনো দোষ নেই, ওটা হচ্ছে ইউটিউবের অ্যালগোরিদম চেঞ্জ হয়, ঠিক আছে, সেই কারণে একটু রিচ আপ ডাউন হয়।
এবারে বড় ধান
তোমরা নোটিফিকেশান চেক করবে, নাহলে তোমরা চ্যানেলে গিয়ে ডাইরেক্ট দেখতে পারো।
চালটা নিয়ে এসেছি ভালো এখন সকালে
কিন্তু নোটিফিকেশান যদি না আসে,
ছিল আমি তো এই জায়গায় মাছ নিয়ে দিয়ে দিবি আর হালা।
ভিডিও ছাড়বো আবার ঝাঁকানাকা ঝাঁকানাকা। এখন একটু সমস্যার কারণে, একটু রিচটার কারণে আমার একটু মানে সমস্যা হচ্ছে ভিডিওর জন্য। সবাই একটু বলো তো কারা কারা নোটিফিকেশান পাচ্ছ না, মানে ভিডিও ছাড়লে কি তোমাদের কাছে যাচ্ছে, মানে নোটিফিকেশানে আর কি ঢুকছে? ওই জন্যই আরও লাইভে আসা, এই প্রবলেমগুলো ঠিক করার জন্য। একটু বলো গাইস, তোমরা নোটিফিকেশান যাচ্ছে?
আর গাইস যারা যারা আমার মানে ফেসবুক পাচ্ছিলে না, ঠিক আছে, ফেসবুকটা গাইস আমার কিছু কারণে ফেসবুকটা আমি ডিলিট করে দিয়েছিলাম অ্যাকাউন্টটা। আজকে আবার লিঙ্ক দিয়েছি নিউ ফেসবুক, তোমরা গিয়ে একটু ফলো করো। এবার গাইস প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনসে আমার ফেসবুকের লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে। আমি আগে দিইনি, দেখবে কাটা কাটা চিহ্ন দিয়ে আছে, এরপরে ভিডিও থেকে থাকবে। বাকিরা সব কই? पानी में आग लगाई, आग लगी दिल में तो दिल को तेरी याद आई, तेरी याद आई तो जल उठा मेरा भीगा बदन, अब तुम ही बताओ सजन मैं क्या करूं।
কি আছে রে?
हम्म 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 हम्म।
বাবা গেছে।
হুম।
কোথায় সবাই, কোথায় গাইস? কারা কারা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো তো। ওয়েট, আমি আসছি একবার, হ্যাঁ তোমরা কমেন্ট করো, ক্যামেরা একবার বন্ধ করছি।
একটা নেবো খাটটা।
হ্যালো গাইস, হ্যালো হ্যালো, আমি আছি গাইস, ক্যামেরা খালি এখন বন্ধ রেখেছি, একটু পরে অন করছি।
আয় গুজো মারবে শোন।
আর এখানে হয় না।
গাইস সবাই ফটাফট জয়েন্ট হও, জয়েন্ট হও।
পরে
কি করছো সবাই?
ফোন না রে খাবা চোদা ডাক।
যাকে একটা ধান্দা করলে বাড়ির লোকও খুশি হয়ে যাবে, সব ছেলেগুলোও খুশি হয়ে যাবে। না একটা।